প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু, আপনাদের সঙ্গে আমি একটা দুঃখ শেয়ার করব। শুধু দুঃখ না, আমার একটা রাগ শেয়ার করব। কার প্রতি রাগ? জনাব ইউনূস সাহেবের প্রতি এবং তার যেসব উপদেষ্টা আছে তাদের প্রতি। কি করেছেন তারা? তারা তারা 2024 সালের জুলাই আগস্টে যে 2 কোটি ছাত্র শ্রমিক জনতা রাস্তায় নেমে এসেছিল, যাদের মধ্যে 2000 শহীদ হয়েছে, 50,000 আহত হয়েছে, সেই শহীদদেরকে তারা আজকে অপমান করেছেন। তারা ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা বৃন্দ জুলাই আগস্টের শহীদদেরকে অপমান করেছেন। কিভাবে অপমান করেছেন? জুলাই শহীদদের তাদের পরিবারের জন্য একটা বাসস্থান করে দেওয়ার কথা ছিল। আজকে তার মিটিং ছিল, আজকে তার মিটিং ছিল। তারা অনেক অনেক প্রজেক্ট অ্যাপ্রুভ করেছে, পাশ করেছে, কিন্তু জুলাই শহীদদের আবাসনের যে প্রজেক্টটা সেটাকে বাতিল করে দিয়েছে, সেটাকে পাশ করে নাই। আজে বাজে কথা বলেছে, বলেছে যে শহীদদের জন্য আমরা অনেক কিছু করব, সবকিছু একসাথে করব। ফাজলামি কথা, এগুলো ফাজলামি কথা। জুলাই শহীদদের জন্য আমরা অনেক কিছু করব, সবগুলো একসঙ্গে করব, যার জন্য তাদের যে বাসস্থান তৈরি করার কথা ছিল, যে প্রজেক্টটা ছিল, সেই প্রজেক্টটা পাশ করে নাই। তারা কিসের প্রজেক্ট পাশ করেছে? কারুশিল্প, শিল্প, ওই যে বাঁশের আর বেতের জিনিসপত্র বানায়, সেই শিল্পের জাদুঘর করবে, সেই জাদুঘরের প্রজেক্ট পাশ করেছে। তারা মিরপুর সেনানিবাসে অফিসারদের জন্য মেস বানানোর প্রজেক্ট পাশ করেছে, ওর জন্য তাদের টাকা হয়েছে, কিন্তু শহীদদের জন্য টাকা হয় নাই। শহীদরা তো আর এখন দাবি করতে পারে না, শহীদরা তো শহীদ হয়ে গেছে, তারা তো আর দাবি করতে পারে না, তারা তো ঘাড়ে ধরতে পারে না।
আর্মি যেহেতু ঘাড়ে ধরতে পারে, সেই জন্য আর্মির মেস বানানোর প্রজেক্ট পাশ হয়েছে। শিল্পীরা যেন দাবি করতে পারে, ঘাড়ে ধরতে পারে, শিল্পীদের জাদুঘর করার প্রজেক্ট পাশ হয়েছে। অথচ জুলাই শহীদদের আবাসন তৈরি করার যে প্রজেক্ট ছিল সেটা তারা বাতিল করে দিয়েছে, তারা মুলতবি করেছে, তারা সেটার কিছু করে নাই, সেটা তারা পাশ করে নাই। প্রিয় দেশবাসী, মাত্র এক বছর হয়েছে, বাংলার তরতাজা ছেলেরা মেয়েরা শহীদ হয়ে গেছেন দেশের জন্য, বাংলাদেশের জন্য। আজকের যে ইউনূস সরকার আর যেসব উপদেষ্টারা বসে আছেন বড় বড় চেয়ারে, কারা তাদেরকে সেই চেয়ার দিয়েছে? ওই শহীদরাই তো দিয়েছে। ওই শহীদরাই তো ডক্টর ইউনূস সাহেবকে দেশের প্রধান বানিয়েছে, আর 22 জন উপদেষ্টা বানিয়েছে। বড় বড় চেয়ারে তারা বসে। শহীদদের প্রতি তাদের একটা ছোট্ট দায়িত্ব ছিল, একটা ছোট্ট দায়িত্ব ছিল শহীদদের প্রতি, সেটা তারা করে নাই। তারা কারুশিল্পের জাদুঘর অনুমোদন করেছে, তারা মিরপুর ক্যান্টনমেন্টে অফিসারদের মেস সেটা অনুমোদন করেছে। জুলাই শহীদদের আবাসন প্রকল্প অনুমোদন করে নাই। ফালতু বাহানা দিয়েছে, ফালতু বাহানা দিয়ে। আমরা এটা মানি না, আমরা এটা মানি না। অনতিবিলম্বে, অনতিবিলম্বে জুলাই শহীদদের আবাসন প্রকল্প পাশ করতে হবে, কাজ শুরু করতে হবে এবং শহীদদের পরিবারদেরকে আবাসন দিতে হবে। আমরা এইসব ফাজলামি মানি না, এইসব টালবাহানা মানি না। বাংলাদেশের এইসব টালবাহানা আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি। বাংলাদেশে তো আমি 40 বছর ছিলাম। আমার 40 বছর বয়সে আমি আমেরিকায় এসেছি 1990 সালে। 35 বছর যাবত আমি আমেরিকায় থাকি। আমি মুক্তিযোদ্ধা পান না, আমি মুক্তিযোদ্ধা পান না, 11 সেক্টরের company commander, guerrilla commander, wing leader পান না। আমি পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে ডক্টর ইউনূস সাহেবকে এবং তার উপদেষ্টাবৃন্দকে বলতে চাই, আপনারা জুলাই শহীদদের নিয়ে টালবাহানা করবেন না, আপনারা জুলাই শহীদদের নিয়ে খেলা খেলবেন না। আপনারা খেলা শুরু করেছেন। শহীদরা তো আর এখন ঘাড় ধরতে পারবে না, দাবি করতে পারবে না, যার জন্য শহীদদেরকে আপনারা ওই ছোট্ট একটা জিনিস দিতেও কষ্ট বোধ করতেছেন।
আপনারা কারুশিল্পের জাদুঘর করেছেন, কারুশিল্পের জাদুঘর করেছেন। জাদুঘর আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, জাদুঘর আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, স্বর্গে। সেই জন্য আপনারা জাদুঘর করেছেন। আপনারা ক্যান্টনমেন্টে অফিসারদের মেস করেছেন, সেটা টাকা বরাদ্দ করেছেন, কারণ সেটা না করলে তো ওই অফিসাররা আপনাদেরকে ঘাড় ধরবে, সেই জন্য আপনারা সেগুলো পাশ করেছেন। আর শহীদরা যেহেতু ঘাড় ধরতে পারবে না, শহীদরা যেহেতু ঘাড় ধরতে পারবে না, ওরা মরে গেছে, ওরা মাটির সাথে মিশে গেছে এতদিনে, শহীদদের জন্য আপনারা একটা ছোট্ট কাজ করেন নাই। এটা অত্যন্ত অন্যায়, এটা অত্যন্ত অন্যায়। কি করে ডক্টর ইউনূস সাহেব এটা করতে পারলেন? ডক্টর ইউনূস সাহেব এটা কি করে করতে পারলেন? শহীদদের আবাসন না করে উনি কারুশিল্পের জাদুঘর কিভাবে করতে পারলেন? বিশ্বাস করতে কষ্ট হয়, বিশ্বাস করতে কষ্ট হয়। ডক্টর ইউনূসকে আমি ভালোবাসি, সম্মান করি, কিন্তু তার এই কাজ আমি কিছুতেই সমর্থন করি না। তার এই কাজ আমি কিছুতেই সমর্থন করি না। আমি তার কাছে অনুরোধ করি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একনেকের মিটিং আবার করেন এবং জুলাই শহীদদের আবাসন প্রকল্প অনুমোদন দেন যত শীঘ্র সম্ভব। আপনারা যদি সেই শহীদরা শহীদ হয়ে গেছে, কিন্তু জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতা, বিপ্লবী ছাত্র শ্রমিক জনতা তো আর সবাই মরে যায় নাই, সবাই তো আর শহীদ হয়ে যায় নাই। তারা আপনাদেরকে ছাড়বে না, আমরা মুক্তিযোদ্ধারা আপনাদেরকে ছাড়বো না। আপনারা এটা খুব অন্যায় কাজ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই যে খবরটা দেখেন, একনেকে 12টি প্রকল্প অনুমোদন করা হয়েছে, কিন্তু বাদ পড়েছে, কি বাদ পড়েছে? জুলাই শহীদদের আবাসন প্রকল্প। জুলাই শহীদদের আবাসন প্রকল্প সেটা বাদ পড়েছে, অন্য 12টা প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। খুবই অন্যায় কথা, খুবই অন্যায় কথা। প্রিয় দেশবাসী, আমি খুব ভালোভাবে কথা বলতে পারতেছি না, কারণ খবরটা দেখে আমার সত্যিকার অর্থে মাথা গরম হয়ে গিয়েছে। আমার সত্যিকার অর্থেই মাথা গরম হয়ে গিয়েছে। বলে টাকা যদি বাংলাদেশে না থাকবে, টাকা যদি বাংলাদেশে না থাকবে, তাহলে তো ওই কারুশিল্পের জাদুঘর হওয়া উচিত না। কারুশিল্পের জাদুঘর হওয়ার অনেক আগেই শহীদদের আবাসন প্রকল্প হওয়া উচিত।
টাকা যদি না থাকে কারুশিল্প কেন পাশ হলো, সেটা কেন অনুমোদন পেল? সেটি হচ্ছে আমার বড় দুঃখ। আমি আপনাদের পান্না ভাই, আপনাদেরকে অনুরোধ করি, আপনারা এই জুলাই আগস্টের শহীদদের এবং আহতদের কথা ভুলে যাবেন না। ওরা আপনাদের জন্যই তো মাঠে নামছিল, আপনাদের জন্যই তো ওরা জীবন দিল, আপনাদের জন্যই তো ওরা আহত হয়েছে। আপনারা যদি ওদের ভুলে যান, এটা তো সাংঘাতিক বেইমানি করা হবে, বেইমানি করা হবে। বেইমানি অলরেডি বাংলাদেশ সরকার করতেছে, বাংলাদেশ সরকার ইতিমধ্যেই বেইমানি করতেছে। এই যে 50,000 আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, এদের চিকিৎসার ব্যবস্থা করেছে? করে নাই। এদের চিকিৎসার ব্যবস্থা করেছে? করে নাই। বিমান দুর্ঘটনায় 34 জন প্রাণ গিয়েছে, দুঃখের কথা, খুবই দুঃখের কথা, তাদের জন্য দোয়া করি। কিন্তু তাদের জন্য ভারত থেকে ডাক্তার এনেছে, সিঙ্গাপুর থেকে ডাক্তার এনেছে, আর বাংলাদেশে যে 50,000 জুলাই আহত আছে তাদের জন্য কয়টা সিঙ্গাপুরি ডাক্তার এনেছে, কয়টা ভারতীয় ডাক্তার এনেছে? এগুলো চলবে না, এগুলো চলবে না। ওই শহীদরা জীবন দিয়ে আপনাদেরকে স্বাধীন করে দিয়ে গেল, আপনারা প্রধান উপদেষ্টা হলেন আর উপদেষ্টা হলেন, বড় বড় চেয়ারে বসে আছেন, আপনারা শহীদদের কথা ভুলে গেছেন, আপনারা আহতদের কথা ভুলে গেছেন, তাদের জন্য কিছু করতেছেন না, তাদের জন্য কিছু করতেছেন না। অ্যাক্সিডেন্টে 34 জন মারা গেছে, তার জন্য ভারত থেকে ডাক্তারের দল এনেছেন, তাদের জন্য সিঙ্গাপুর থেকে ডাক্তারের দল এনেছেন, আর 50,000 যে জুলাই আহত আছে তাদের জন্য কি করেছেন? কি করেছেন? কিচ্ছু করেন নাই। যাই হোক, আল্লাহ আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে তো কিছু হবে না। বাংলাদেশ উল্টা পাল্টা চলতেছে, উল্টা পাল্টা চলতেছে। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।